গুড ইভিনিং সবাইকে। তো আজকে আমি বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো এখানে একটু দুপুরবেলা শুয়েছিলাম, তার জন্য বিছানাটা ঠিক করে নিচ্ছি। তো সন্ধ্যার থেকেই শুরু করছি ভিডিওটা। আজকে আর দিনের বেলা কিছুই ভিডিও করতে ভালো লাগছিল না, তো সন্ধ্যার সময় ঝাড়ু টাড়ু দিয়ে দিচ্ছি। ঝাড় না দিলে তো সন্ধ্যার সময় তো ঝাড় দিতে হয়, তো ঝাড় টাড় দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আর কি গরম দিচ্ছে বলে লাভ নেই, এত গরম, গরমে মানে কিচ্ছু ভালো লাগছে না, কি ভিডিও করব কি করব কিচ্ছুই ভালো লাগছে না। অনেক গরম আমাদের ওই সাইডে, না ঘরে ঘুমানো যাচ্ছে না কিচ্ছু খাওয়া যাচ্ছে, কিচ্ছুই ভালো লাগছে না। খুবই মানে শরীর পুরো খারাপ হয়ে যাচ্ছে। কি করব যে এই গরমে, ভগবান বৃষ্টি একটু দেয় না, ভালো লাগছে না, বৃষ্টির জন্য অপেক্ষা করছি। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা। তো এখানে দেখো ঝাড়টার দিয়ে এখানে এসে গেছি, চুলটা একটু বেঁধে নিই, তারপরে যাব রান্না করতে। তো বর নিয়ে এসছে ফিশ মাছ নিয়ে এসছে, তো মাছটা ধুয়ে রাখা হয়েছে। এখন এদিকে চুল উল বেঁধে তারপরে যাব রান্নাঘরে। তাড়াতাড়ি রান্না করে নেবো, কেননা এত গরম ভালো লাগছে না কিচ্ছু। তো ভাবছি যে না তাড়াতাড়ি রান্না করে স্নান করে তারপরে এসে একটু রেস্ট করব, তারপরে খাবো। তাই সন্ধ্যার সময় রান্না বসিয়ে দিয়েছি আজকে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি এসে গেছি রান্নাঘরে। তো যেহেতু মাছটা সর্ষে দিয়ে বানাবো, আর তার জন্য সর্ষেটা বেটে নিচ্ছি। আর হ্যাঁ, আমি শিলনোড়া দিয়ে কেন বাটছি, কেননা আমার মিক্সার গ্রাইন্ডারটা নষ্ট হয়ে গেছে, তার জন্য। যেহেতু হ্যাবিট নেই, মানে অনেকটা টাইম লেগে যায় আমার এই শিলনোড়া বাটতে গেলে। তো এদিকে সর্ষেটা বেটে নিই, সর্ষে বাটবো আর পেঁয়াজ বাটবো, আর কিছু না। তো এদিকে দেখো মাছটা একটু নুন হলুদ মেখে নিই, তারপরে মাছটা ভেজে নেব, ভেজে তারপরে রান্না শুরু করা হবে। আর মাছটা অনেক বড় বড় করে কেটেছিল, যে ভেটকি মাছ ছিল। আমার তো অনেক প্রিয়, মানে আমার অনেক ভালো লাগে ভেটকি ফিশ খেতে, আর তার জন্য বড় বড় পিস করিয়ে এনেছে। আর এই কালো কড়াইটা থেকে তোমরা কিছু মনে করবে না, কেননা ওইটাতে মানে মাছগুলো ভাজলে পরে কড়াতে লাগে না, না হলে সব কড়াতে লেগে যায়। তার জন্য আমি এটাই বেশি ব্যবহার করি।
তো তোমরা কিছু মনে করবে না, যে বলবে না যে ওর আর কড়াই নেই নাকি, কালো একটা বসিয়ে দে ভাঙ্গা, কিন্তু আছে আমাদের ঠিকই, কিন্তু আমার এটাতে ভালো লাগে, ঝটপট রান্না হয়ে যায়। ঝটপট কি বলতে, ওই কড়াইতে লাগে না কিছু, ভাজা টাজা করলে কিংবা মাছটা এই যে ভাজলে পরে লাগবে না, নাহলে তো অন্য কড়াইতে লেগে যায়। তো চলো দেখতে থাকো আমি রান্না কীভাবে করছি। আর দেখো এদিকে আমি রান্না করছি, আর এদিকে আমার কীরকম ঘাম ঘেমেছি, আর আমার মাথার থেকে জল পড়ছে, এত ঘাম হয়েছে, কি বলবো, এত গরম, রান্নাঘরে আসাই যায় না, এত গরম। আমি তো দুপুরে সিম্পল কিছু বানিয়ে খেয়ে নিই, কেননা আমার রান্না করতেই ভালো লাগে না, শরীর খারাপ হয়ে যায় এত গরম। কি করবো, রান্না তো করতেই হবে, না করলে খাবো কি। তাই এদিকে দেখো ফ্যানও নিয়ে আসছি, ফ্যানও লাগিয়েছি যে একটু বাতাস পাবো না। এই যে ফ্যানও চলছে, কিন্তু গরম ঠিকই আমি ঘামছি, গরম ইয়ে হয়নি। এদিকে মাছটা ভেজে নিয়ে এখানে দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে মাছ ঝোলটা বানিয়ে নেবো। তো অল্প মাছের তেলও ছিল, তো ওইটা আবার একটু পেঁয়াজ দিয়ে করে নেব। সিম্পলি রান্না করছি, কিচ্ছু ভালো লাগছে না গরমের জন্য। চলো দেখতে থাকো, আর বক বক করছি না। আর অবশ্যই তোমরা আমার পাশে থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। তোমাদের সাপোর্ট ছাড়া কিচ্ছুই হবে না।
গিয়ে স্নান করে আসবো, অনেক গরম লেগে গেছে। আর এমনিতেই মাছ রান্না করে পরে স্নান করে আজকে।